সো আজকে আমি শেয়ার করব 96 BMA long কোর্সের লিখিত পরীক্ষার প্রিপারেশন তোমরা কিভাবে নিবে। সো আজকে আমি শেয়ার করবো আমার নিজের এক্সপিরিয়েন্স, পাশাপাশি তোমরা কি করতে পারো। সো আমার টাইমে আমি 88 BMA long কোর্সে এক্সাম দিয়েছিলাম। তখন আমি কী করেছিলাম, আমার সামনে ছিল HSC পরীক্ষা এবং আমি ভেবেছিলাম যে আমার আর্মি রিটেনটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমি করছিলাম কি, ধরো তোমাদের কী কী আসে, বাংলা আসে, ইংলিশ আসে, ম্যাথস আসে এবং আসে জিকে। সো আমি বাংলার জন্য 9-10-এর বইটা পড়েছিলাম, ইংলিশের জন্য আমি মোটামুটি পারতাম এবং যেহেতু অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছি সো এটা হয়ে গিয়েছিল। আর ম্যাথের জন্য আমি 9-10-এর বই পুরোটা শেষ করেছিলাম। হ্যাঁ, এবং জিকের জন্য আমি অনেক জিকে পড়েছিলাম। সো ভালোই আমি কষ্ট করেছি এবং চান্স পেয়েছিলাম। সো এর পরবর্তীতে আমার মনে হয়েছে আসলে লিখিতের জন্য এতটা পড়তে হয় না, একটু স্ট্র্যাটেজিক হতে হয়, অর্থাৎ কিছু স্পেসিফিক চ্যাপ্টার থেকে বেশি বেশি আসে, ওইটা আমার বুঝতে হবে এবং কিছু টাইপ আছে কিছু। সো পরবর্তীতে আমরা অ্যানালাইসিস করে বের করেছি যে কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলো বেশি বেশি আসে। সো তুমি যদি চাও যে লিখিত পরীক্ষার প্রিপারেশনটা একটু গুছিয়ে আনতে, নিজের থেকে অ্যানালাইসিস না করে আরও সহজেই একদম হাতের মুঠোয় পেতে, তাহলে অবশ্যই তুমি কিন্তু চাইলে আমাদের কোর্স করতে পারো। আমাদের কোর্সে একদম বাংলা, ইংলিশ, ম্যাথস, কি বলে জিকে সবগুলো সাজানো আছে। তুমি ওই কন্টেন্টগুলো দেখলে এবং প্র্যাকটিস করলে আমাদের যে স্টাডি ম্যাটেরিয়ালস আছে ফ্রিতে ফ্রিতে পেয়ে যাবা। ওইটা প্র্যাকটিস করলে তুমি কিন্তু কাভার করে ফেলতে পারবা। এবং মনে রাখবা তোমাদের ইংলিশ এবং ম্যাথটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। সো অবশ্যই ম্যাথ ভালো করে করবা। যারা ভাবছো যে ম্যাথ না পেরে পাস করবা, এই আশা বাদ দাও। অবশ্যই ইংলিশ আর ম্যাথে ভালো করে পাস করতে হবে এবং ভালো পারতে হবে। জিকে বা বাংলায় একটু কম পারলে সমস্যা নেই, তবে তোমাদের মনে রাখতে হবে তোমাদের পাস মার্কস হচ্ছে 40। হ্যাঁ, এবং প্রত্যেকটা পার্ট তোমার পাস করার ট্রাই করতে হবে। বাট সামহাও যদি এমন হয় যে কোনো একটা পার্ট অনেক কঠিন এসেছে, সেক্ষেত্রে পাস বারটা কমতে পারে। বাট তোমার ট্রাই করবা প্রত্যেক সেগমেন্টে বা প্রত্যেক পার্টে অ্যাটলিস্ট 40% আনসার করতে, মানে একদম শিওর আনসার, ঠিক আছে? পাশাপাশি ইংলিশ আর ম্যাথে বেশি ফোকাস দিবে। সো তাহলে ইনশাল্লাহ তুমি পাস করতে পারবা। তবে টার্গেট 40 না রাখাই ভালো, টার্গেট রাখবা হচ্ছে 70-80, যাতে অ্যাটলিস্ট 40% আরামসে উঠে যায়, ঠিক আছে? আবার ধরো এমন হতে পারে যে অনেকেই ভালো করেছে, তখন কিন্তু আবার এত কমে নাও হতে পারে। So be careful. Anyway, so if you want to get a good preparation for your preliminary written, then obviously you should enroll in our course. And আমাদের কোর্স কিন্তু মার্কেটে সব থেকে affordable. So I hope it will worth it. আর তুমি যদি নেভি বা এয়ারফোর্সে আসতে চাও, 26 ব্রাভো কিংবা হচ্ছে 94 বাফালো লং কোর্সের জন্য আমাদের কোর্স কিন্তু একদম অর্গানাইজভাবে সাজানো আছে এবং অলরেডি বলেছি অনেক কম দামে। সো ইনশাল্লাহ তুমি যদি আমাদের কোর্সে এনরোল করো, তোমার প্রিপারেশন একদম ফুলফিল হয়ে যাবে। সো জাস্ট কমেন্ট সেকশনে যাও, লিঙ্কে গিয়ে Promo Code বসিয়ে কোর্সে এনরোল করে ফেলো। ওকে, আসসালামু আলাইকুম।